Islamic Studio subscribe now.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। فقال الرسول صلى الله عليه وسلم في حديث الشريف: جاء رجل عند الرسول صلى الله عليه وسلم فسأل من رسول صلى الله عليه وسلم أي عمل أفضل؟ فقال الرسول صلى الله عليه وسلم: الصلاة على وقتها. ثم قال: أي عمل أفضل؟ فقال: البر الوالدين. ثم أي أفضل عمل؟ ثم قال الرسول صلى الله عليه وسلم: الشهيد في سبيل الله। প্রিয় ভাই সকল, আজকের আমার এই ভিডিওটি এবং এই আলোচনাটি মূল মন্তব্য হলো, মূল পাঠন হলো, মূল বিষয় হলো মা বাবার প্রতি ভালো আচরণ ও আমরা বর্তমানে খারাপ আচরণ করি, এর পক্ষে হাদিস থেকে আমাদেরকে কি আদেশ দিয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি বলেছে এবং পিতামাতাকে সম্মান দেওয়া, তাদেরকে ইজ্জত দেওয়া, তাদের সাথে ভালো ব্যবহার করা, তার সম্পর্কে আফজাল আমল এবং তাদের ফজিলত সম্পর্কে। তো সর্বপ্রথম আমি সেই মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, যিনি আমাকে আপনাদের সম্মুখে কিছু বলবার তৌফিক দান করেছেন। এর জন্য আমি আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তিনার পরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, দো জাহানের বাদশাহ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে মা বাবার পিতামাতার প্রতি ভালো আচরণ করার বিষয়ে কয়েকটি হাদিস আপনাদেরকে বলবো এই ভিডিওতে, ইনশাআল্লাহ আমি সেদিকে চলছি।
সর্বপ্রথম হাদিস আমি যে খুতবায়ে মাসনুনার প্রথমে বলেছিলাম, পড়েছিলাম যে একদা এক ব্যক্তি, এক সোহাবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে নবী, আপনি বলেন কোন আমলটি করলে বেশি আফজাল, বেশি ভালো? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আদেশ দেন, তিনাকে বলে দেন, তিনার উত্তরে বলেন, আর সলাতু আলা ওয়াক্তিহা, নামাজ তা সময়ে, সলাত সময়ের মধ্যে আদায় করা। তারপরে আবার জিজ্ঞেস করেন, তারপরে আমল কোন আমলটি আফজাল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উত্তর বলেন, আল বিরুল ওয়ালিদাইন, পিতামাতাকে সম্মান দেওয়া, তাদের সঙ্গে ভালো আচরণ করা, তাদের সাথে ভালোবাসা করা, তাদের সঙ্গে খুব ভালোভাবে থাকা। এবং তারপরে আবার জিজ্ঞেস করেন সাহাবিটি, তারপরে কোন আমলটি আফজাল? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উত্তরে বলেন, আস-শাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কুরবান হয়ে যাওয়া, অর্থাৎ যুদ্ধে যে শহীদ হওয়া, শহীদ। আমরা বর্তমান দেখতে পাই গ্রাম অঞ্চলে, আমাদের বাড়িতে, আমাদের পরিবারের মধ্যে আমার ভাই, আমার বন্ধু, আমার চাচা, খালা, খালু, যাই হোক, আমার হোক আপনার হোক, আমরা দেখছি সকল মিলে যে গ্রাম শহর, এদেশ উদেশ, পুরো পৃথিবীতে, এই দুনিয়াতে বাবা মাদেরকে এখন কেউ ভালোভাবে সম্মান দেয় না। যদিও থাকে হাজারের মধ্যে একটা এরকম। আফসোস, আমরা বাবা মাকে আমরা সম্মান দিই না। হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাকদামিল উম্মাহাত, এর অর্থাৎ হলো যে তোমার মাথার পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে। একটি মায়ের, একটি মাতার পায়ের নিচে তার ছেলে, তার সন্তানের জান্নাত রয়েছে। যদি সে তার মাতা পিতাকে ভালো আচরণ করে, তার মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করে, তার মাতা পিতাকে ভালো ইজ্জত এবং সম্মান দিয়ে কথা বলে। এই সময়, এই দিনে আমরা এই যুগে আমরা বাবা মাকে দেখতেই পারি না। যে মা আমাদেরকে 10 মাস 10 দিন পেটে ধরে রেখে আমাদেরকে জন্ম দিয়েছে, সেই মাকে আমরা ভুলে যাচ্ছি, সেই মাকে আমরা দূর করে দিচ্ছি, সেই মাকে গালিগালাজ করছি, সেই মাতা পিতাকে আমরা গালিগালাজ করছি, যে আমাকে ছোট থেকে বড় করেছে এবং যে আমাকে ইলম শিক্ষা দেয়। এদিকে আমরা ইলম শিক্ষা দিয়ে একটু আসি। যারা ইলম অর্জন করছে, তারপরেও তার বাবা মাকে রেসপেক্ট করে না, সম্মান দেয় না, তাদের সাথে ভালো আচরণ করে না। কিছু কিছু মানুষ আছে যারা জ্ঞানী ব্যক্তি, তারা তাদের মাতা পিতাকে সম্মান দেয়, কিন্তু বেশিরভাগ দেখছি আমরা তারা সম্মান দেয় না। এগুলো আমাদের আফসোস, এগুলো আমাদের করা উচিত না। আমাদের উচিত যে আমরা বাবা মাকে ভালোবাসি, ভালো আচরণ করি, এগুলো আমাদের কর্তব্য। এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি সাহাবী এসে বলেন যে, হুজুর, আমি শাহিদ হতে চাই। তখন কেন জিজ্ঞেস করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তাকে, কেন শহীদ হতে চাও? সাহাবীটি বললেন, আমি জান্নাতি হতে চাই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীটিকে জিজ্ঞেস করলেন, আপনার পিতামাতা কি জীবিত আছে? তখন সাহাবীটি বলল, হ্যাঁ হুজুর, আমার মাতা জীবিত আছে। সেই তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি শাহিদের পথ থেকে, তুমি শহীদ হওয়ার পথ থেকে তুমি তোমার মাকে, তোমার মা জীবিত আছে, সেই মাকে, সেই মাতাকে তুমি ভালোভাবে যত্ন করো, তাকে ভালোভাবে ভালো আচরণ করো তার সঙ্গে, এবং ভালোভাবে ব্যবহার, খারাপ আচরণ থেকে দূরে রাখো, একটু অফ করো না, তেনাকে ভালোভাবে রাখুন, তার সঙ্গে ভালো ব্যবহার করো, তুমি জান্নাত পাবে। আর জান্নাতু তাকতামের উম্মাহাত, আমি প্রথমেই বলেছি যে তোমার মায়ের পায়ের তলে জান্নাত রয়েছে, তাই তুমি তোমার মাতা পিতার খিদমত করো গা, তোমার মার খিদমত করো গা, এটা তোমার ভালো কাজ হবে শহীদের পথ থেকে। কিন্তু আমরা এইগুলো মৌলানা না, মৌলবি মসজিদে খুতবা দেয়, জালসাতে বলে, আমরা জালসাতে গিয়ে শুধু বসে থেকে জালসা শুনি শুনি শুনি, আর এদিকে বাদাম খেতে থাকি, বাদাম খেলাম, এদিকে জালসা শুনলাম, ওর প্রতি আমলই করি না। জালসা কেন রাখা হয়? খাওয়ার জন্য রাখা হয়? সেটি নয়। জালসাতে যে মৌলানা বক্তব্য দিচ্ছে, যে মৌলানা আমাদেরকে আদেশ করছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন থেকে আল্লাহ তাআলা যে কোরআনে আদেশ দিয়েছেন যে আমলগুলো করার জন্য, হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন যেগুলো করার জন্য, সেগুলো আমাদেরকে পুনরায় বলেন, কিন্তু আমরা তার উপর আমল করতেই পারি না। এক কথায় বলা যায় আমরা তারা কানে শুনি, এক কান দিয়ে বের করে দিই। আফসোস এগুলো। কিছু কিছু মানুষ আছে যারা আমল করে, আমাদের এর প্রতি আমল করা দরকার। এখানে মায়ের কত মর্যাদা দেওয়া হয়েছে ভাবুন। এমনও বলা যায় যে আল্লাহর পর যদি কাউকে সেজদা করার মর্যাদা থাকতো সেটি হলো মা, কেননা মায়ের এত মর্যাদা। ভাই সকল, তোমার মাদেরকে রেসপেক্ট করো, মা বাবাকে সম্মান দাও, যে তোমাকে ছোট থেকে বড় পর্যন্ত নিয়ে যাচ্ছে তাকে তুমি অবহেলা করছো, তাকে তুমি ঘর থেকে বের করে দিচ্ছ বইয়ের কথা শুনে। এমনও আজকাল রয়েছে যে বইয়ের কুটনিতে কানে শুনে মা বাবাকে দূর করে দিচ্ছে ঘর থেকে। এটা কখনো নয়, এটা করা চলবে না। বউকে তোমাকে সাহায্য করতে হবে, তোমার বউকে শেখাতে হবে, তোমার বউকে বোঝাতে হবে এই মার জন্য আমি এত বড় শিক্ষা পেয়েছি, এত বড় জ্ঞানী হতে পেরেছি, এর জন্য আমি এত বড় হতে পেরেছি। আর সেই মাকে তুমি বলছো যে আমি ঘর থেকে বের করে দিই, এটা কীভাবে সম্ভব? যে আমাকে লালন পালন করে ছোট থেকে বড় করেছে আমাকে, তিনাকে আমি ঘর থেকে বের করে দেবো, সেটা কীভাবে সম্ভব? এরকম কথাগুলি তুমি তোমার স্ত্রীকে বলো, সে ঠিকই বুঝবে। এবং কিছু ছেলে আছে যে নিজের মাতা বাবাকে নাফরমান করে, যেমন এখনকার যুগে রয়েছে লকডাউনের সময়ে যে ফ্রি ফায়ার, মোবাইলে ফ্রি ফায়ার খেলতে বিজি, পাবজি খেলতে বিজি, মোবাইল নিয়ে বিজি একদম। মা বাপে বলছে, আব্বু একটু এখান থেকে দোকান থেকে চিনি নিয়ে এসে দাও, আব্বু একে দোকান থেকে ডিম নিয়ে এসে দাও, আলু নিয়ে এসে দাও। ছেলে কি বলছে শুনুন, আমি পারবো না, আমি মোবাইলে পাবজি ফ্রি ফায়ার খেলছি। আব্বুর মনটা কত দুঃখিত হবে, সেই ছেলেকে আমি ছোট থেকে বড় করছি, সেই ছেলে আমাকে এরকম উপভোগ করছে, কীরকম হবে? বাবা মাকে কষ্ট দিও না, মা বাবাকে কষ্ট দিতে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরও বলছে, একটি ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন যে মাতা পিতার উপরে ছেলের হক কী? সেই দিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তুমি তার উপর ভালো সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো, রেসপেক্ট দাও, গুড ব্যবহার করো, গুড ক্যারেক্টার দেখাও, তিনার প্রতি ভালো ভালো আচরণ করো, তাকে ভালোবাসো, স্নেহের যত্নে রাখো। কেননা তোমাকে ছোট থাকতে তোমাকে বড় করেছে, তিনি বড় করেছেন, তুমি কেঁদেছো, তুমি তিনাকে জ্বালাইছো, তিনি তবুও কিছু করেননি, তোমাকে আদর করে বড় করেছে, সেই মাকে তুমি এখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছ। বুড়ি হয়ে গেছে মা, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। বৃদ্ধাশ্রমগুলো এখন ওর জন্য বানানো হয়েছে। আর যখন আসছে happy mother's day, happy father's day, সেই তখন ফটো তুলে সেলফি তুলে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করছে, স্ট্যাটাস দিচ্ছে, রিলিজ করছে যে মা বাবাকে কত ভালোবাসি, কত দেখি এরকম। কিন্তু আসল কোনটা, যে তার মনে রাখা আছে, তার মন থেকে ভালোবাসে তার মাকে, হয়তো ভালোবাসে হয়তো ভালোবাসে না, বন্ধুদেরকে দেখানোর জন্য করছে, এটা হলো রিয়া। রিয়া হচ্ছে অপরকে দেখানোর জন্য। আপনি নামাজ পড়তে যাচ্ছেন অপরকে দেখানোর জন্য, এটা আপনার নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা আমরা প্রত্যেকে হাদিসটা জানি, হাদিসটা আরবি না জানলেও আমরা এর অর্থাৎ বাংলা মানেও জানি আমরা। এর অর্থাৎ হলো যে প্রত্যেকটি আমল তার নিয়াতের উপর ভিত্তি, মানে নিয়াতের উপর নির্ভর। যেরকম নিয়াত করবে সেই উপরে তার স্বভাব ও গুনাহ। সে যদি খারাপ নিয়াত করে তাকে তার গুনাহ দেওয়া হবে, সে যদি ভালো নিয়াতে করে থাকে তাহলে সে সব পায় ভালো, বেশি করে সব পাবে, এরকম। তা আমার এদিকে বিষয় নাই, আমার বিষয় এসে মাতা পিতা ভালো উপরে ভালো আচরণ করা, আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। তো বলছিলাম ভাই যে দেখানোর জন্য তারা হোয়াটসঅ্যাপে ডিপি রাখে, এ রাখে, বা মায়ের সঙ্গে সেলফি তুলে ডিপি রাখে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে। এগুলো কি তার মন থেকে হচ্ছে? কিছু কিছু মানুষের হয়, কিছু কিছু মানুষের হয় না। ভাই সকল, আমি বলতে চাই যে যারা ডিপি দিচ্ছে এম করছে তারা যেন সত্যিকারে তার মা বাবার উপরে, পিতা মাতার উপরে ভালো আচরণ করে, সৎ আচরণ করে। আমি কদিন আগে দেখেছিলাম যখন এই গতবার মাদার্স ডেতে যে একটি ছেলে স্ট্যাটাস দিচ্ছে যে যদি মেয়েরা এতই মা বাবাকে ভালোবেসে থাকে তবে বৃদ্ধাশ্রম কেন বানানো হয়েছে? তার উল্টে মেয়েটিও সেই স্ট্যাটাসই রাখে সেই ছেলেটিকে জবাব দেওয়ার জন্য যে তোমরা ছেলেরা এত মা বাবাকে ভালোবাসতে বৃদ্ধাশ্রম কেন বানানো হয়েছে। এরকম দুজনের বিতর্ক, দুজনে একই পয়েন্টে, দুজনাই ঘর থেকে তাড়িয়ে দেয় এর পক্ষে এর জন্য, এরকমই।
ভাই সকল, আমি বলছিলাম হাদিসটি যে একদা এক ব্যক্তি এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন যে পিতামাতার উপরে ছেলের হক কী? সেটি হলো তারা বাবা মার উপর, তার পিতামাতার উপর ভালো আচরণ করা, সৎ ব্যবহার করা। এবং তারপরে জিজ্ঞেস করেন ব্যক্তিটি, সাহাবীটি, যে বাবা মার হক কি ছেলের উপর, বাবা মার পিতামাতার হক কি তার সন্তানের উপর। সেই তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পিতামাতার প্রত্যেকটি দায়িত্ব হলো, প্রত্যেক পিতামাতার একটি দায়িত্ব হলো যে তার সন্তানকে ভালোভাবে সৎভাবে ছোট থেকে বড় করা, লালন পালন করা, তাকে মাদ্রাসায় দেওয়া, তাকে শিক্ষা অর্জন করার জন্য আদেশ দেওয়া, তাকে সলাৎ পড়ার জন্য আদেশ দেওয়া। সে যদি 7 বছর হয় তাকে নামাজ পড়তে আদেশ দাও। যদি সে নামাজ না পড়তে যায়, তার যদি 10 বছর পুজো দেয়, তাহলে তাকে মেরে নামাজ পড়তে নিয়ে যাও এবং তাকে ভালো শিক্ষা অর্জন করার আদেশ দাও, ভালো শিক্ষা অর্জন করাও। এগুলোই বললে। অনেক পিতামাতা রয়েছে তার সন্তানকে এরকম ভালো করার জন্য স্কুলে পাঠায়, কিন্তু ছেলে ঘুরে চলে আসে স্কুল থেকে, আবার নিয়ে যায়, আবার চলে আসে। বাবা মা ক্লান্ত হয়ে যায় এরকম করে, বাড়ির কাজ আবার স্কুলে রেখে আসে, এরকম কাণ্ড দেখে, এবং তাকে মেরেও থাকে স্কুলে যাওয়ার জন্য, তবুও সে মানে না। এটা আমাদের ভুল যে আমরা স্কুলে যাচ্ছি না। পিতামাতা আমাদেরকে স্কুলে পাঠায়। আমি দেখেছি অনেক পিতামাতা চায় যে তার সন্তান ভালো হোক, বড় হয়ে পড়াশোনা হোক, পড়াশোনা ব্যক্তি হোক, চোখ মুখালা হোক, এটা সব পিতামাতাই চায়। কিন্তু আমরা সেটা হতে দিই না। আমরা স্কুলে যাই না, চলে আসি, খেলাধুলো করি, পড়াশোনা করি না। এটা যখন বড় হয় সে তখন বাবা মাকে গালি দিই যে আমাকে পড়াওনি কেন। কিন্তু আসল ভুল হচ্ছে আমাদের, যে আমরা পড়িনি, আমাদের পড়াতে পাঠাইছি, আমাদের স্কুল পাঠাইছি, কিন্তু আমরা পড়িনি, এটা আমাদের ভুল। কিন্তু আমাদের উল্টে আমরা বাবা মাকে গালিগালাজ করি, এটা একদম ভুল, এটা একদম খারাপ কাজ, বাবা মাকে গালি দেওয়া। যে হাদিসটা বলছিলাম আমি, যে বাবা পিতা মাতার উপরে যে হক, সেই তখন বললে যে হুজুর সাল্লাম বললেন, তোমার বাবা মার উপরে একটু উফ করো না, যেমন তুমি একটি কাজ করো না যে কাজটিতে তোমার পিতামাতা একটু উফ করে আওয়াজ করে, সেই কাজটি করতে নিষেধ করছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে এমন একটা আমল করো না যে আমলের প্রতি তোমার মা বাবা দুশ্চিন্তায় পড়ে যায়, মন খারাপ করে, উফ এরকম আওয়াজ করে। তারা চায় না, তোমার পিতামাতা চায় না তুমি খারাপ হো, তারা চায় ভালো হয়।
আমি এখানে মাদেরকে আদেশ দিচ্ছি, পিতা মাতার জন্য আদেশ করছি আমি, যে তার সন্তানকে কষ্ট করেও যেভাবে হোক তাকে ইলম অর্জন করাও। কেননা এই ইলম অর্জন করাটি হলো প্রত্যেকটি মুসলিম ব্যক্তি ও নারী, নর ও নারীর উপর ফরজ করে দেওয়া হয়েছে। আল কোরআনের কোরআন মাজিদের যখন নাজিল হয়, সর্বপ্রথম 5টি আয়াত নাজিল হয়। কোন সূরাটি? সে সূরাটি হলো সূরাতুল ইকরা, সূরাতুল আলাক আলাক। তো সর্বপ্রথম আয়াত হলো ইকরা, তুমি পড়ো, বিসমি, আল্লাহর নাম নিয়ে, আল্লাযী খলাক, যে তোমাকে সৃষ্টি করেছে তার নামে সেই রবের উপর তুমি পড়ো। এই আয়াতটি প্রথম ইলম অর্জন করার জন্য, পড়ার জন্য সর্বপ্রথম কোরআনে আয়াত এসেছে। কোরআনে সর্বপ্রথম যে আয়াতটি নাজিল হয় সেই আয়াতগুলি হলো পড়াশোনার জন্য। তাই দেখুন ইলমের কত ফজিলত। আর একটা হাদিস থেকে বুঝতে পারবো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন শিখলো, ইলম শিখলো এবং অপরকে শেখালো, সে ব্যক্তি অনেক সওয়াব পাবে, সে ব্যক্তি অনেক আফজালময়। এবং এখানে রয়েছে, যদি কোনো পিতা মাতা তার সন্তানকে পড়াশোনায় লালন পালিত করলো, ভালোভাবে পড়াশোনা করালো, শিক্ষিত করালো এবং আখিরাতের সময়, আখিরাতের দিন, কিয়ামতের দিন সেই মাতা পিতার উপরে মুকুটে তাজ হবে। তাজ যেমন এখন রাজারা পরে সেরকম তাজ নয়, কোহিনুরের এরকম তাজ নয়, সে তাজ হবে সূর্যের কিরণের থেকে ডবল কিরণ, সূর্যের কিরণের থেকেও আলোকিত সে তাজ তার পিতা মাতাকে পরানো হবে কিয়ামতের দিনে, যদি তার সন্তানকে তিনারা পড়ান, শিক্ষিত করা। তাহলে এখন আমি এই কথাটা বলতে চাই, বর্তমান আমরা ইলম অর্জন করছি কিন্তু তার উপর আমল করতে পারছি না। এটা আমাদের কর্তব্য যে আমরা ইলম অর্জন করে আমল করা। এটা যদি আমরা না করি তাহলে আমাদের বেশি গুনাহ। আমি জেনে শুনে আমরা সেই কাজটি করছি না, জেনে শুনে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, তাহলে আমাদের বেশি গুনাহ হবে। কেন আমরা জানি ওটা, তাও আমরা ছেড়ে দিচ্ছি। জানি আমরা যে গুনাহ করলে, এরকম কাজ করলে, জিনা করলে, রোজা ভাঙলে, রোজা না রাখলে আমাদের গুনাহ হবে, নামাজ না পড়লে গুনাহ হবে, তবুও আমরা সেই কাজগুলো করি না, তাহলে আমাদের বেশি গুনাহ হবে। যদি না জানি তো গুনাহ হবে কিন্তু অল্প, যদি জেনে বুঝে কাজ করি তাহলে সেগুলো বেশি হবে।
আমি আর অত বলতে চাই না, এগুলি আমার কথা, আমার কথা বাড়াতে চাই না। আমি এখান থেকে আমার কথা ইদি করতে চাইছি। তো ভাই সকল, বাবা মাকে অনেক রেসপেক্ট করে দাও, রেসপেক্ট করো, ইজ্জত দাও, সম্মান দাও। মা বাবার অনেক ফজিলত আছে। তোমার মাতার ও পায়ের তলে জান্নাত রয়েছে, সেই মাতা পিতাকে এখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছ, এটা কখনো করো না ভাই সকল, ভাই বোনেরা। তোমার বাপজিকে মাজিকে ভালো আদরে যত্নতে রাখো, যে তোমাকে ছোটো থেকে লালন পালিত করেছে কষ্ট করে, বুঝলেন? তাকে সেহে মায়ের মতো তোমাকে যে বড় করে সেহে মায়ের মতো দিয়ে তাকে তুমি এরকম তার ই দাও, ভালোবাসা দাও। একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে মায়ের ঋণ কীভাবে শোধ করবো, যে আমাকে দুধ পান করিয়ে আমাকে এত বড় করেছে, তার আমি ঋণ কীভাবে শোধ করব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি আমরা তিনার খিদমত করে যাই পুরো মৃত্যু পর্যন্ত, তিনার মৃত্যু পর্যন্ত সারা জিন্দেগি, তবুও তিনার এক ফোঁটা দুধেরও ঋণ শোধ হবে না। সেই মা বাবাকে আমরা তুচ্ছ করছি, লাঞ্ছিত করছি, গালিগালাজ দিচ্ছি। আমার এগুলো করা উচিত না। আমি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি যে আমরা এখন ভালোভাবে মা বাবার উপর সৎ আচরণ করতে পারি এবং তেনার সঙ্গে ভালোভাবে সাথে থাকতে পারি, জীবন যাপন করতে পারি। এবং আমি মা বাবাদেরকে আদেশ করি যে তিনারাও যেন তাদের সন্তানকে ভালোভাবে পড়াশোনায় দিকে ঠেলিয়ে দেখ। তেনারও ভালো এগুলো কাজ, এগুলো কর্তব্য যে পড়াশোনার দিকে দেওয়া, মাদ্রাসায় পড়ানো, স্কুলে পড়ানো। বর্তমানে এখন ইসলামিক জ্ঞানটা অনেক জরুরি, কমপক্ষে লোক জানে এগুলো ইসলামিক জ্ঞান, বেশিরভাগ লোক জানে না ইসলামিক জ্ঞান, এর জন্য আমাদের এরকম অবস্থা হচ্ছে। আমি এই দোয়া করি যে আমরা যেন ভালোভাবে আমল করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি এবং পিতামাতাকে ভালো করে সম্মান ও তাদের সঙ্গে ভালো আচরণ এবং ভালোভাবে জীবন যাপন করা তৌফিক দান করুন, আমিন। আমি এখান থেকে আমার এই বক্তব্যতে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।